আরে শালা, তুই তো দেখলি যে আমি বুড়া থোড়া মানুষ, তুই একটু আগিয়া বাড়িয়ে নিয়ে আসবি, ওইটা না করে তুই শালা ছুটটা পেয়ে আপনি একলা চলে এলাম আমাকে ফেলে।
তো ভালো মানুষ করেছিল। তো কেনে এলো এখানে কি করলো একটু কহ।
হ্যাঁ, ওই কথাটাই তোকে কহছি, তুই ভালো করে আগে আমার
সবাই বলো খালেদা জিয়া, সবাই বলো তারেক জিয়া, সবাই বলো খালেদা জিয়া, সবাই বলো তার মনের বাসনা পূর্ণ করো বাসনা। তুমি বেলওয়ালে খাজা আমি তোমার দিবা, নবীরা হতে কেহ যায় না খালি, খোদার ধনে ধনে খাজা আমায় ভুলো না, খোদার ধনে ধনে খাজা আমায় ভুলো না, পূর্ণ করো খাজা আমার। তোমার দুশ্মন ছিল যাই পাল্টার সাগর, তুমি খামার হয় না তুলনা, দয়ার সাগর আমার মনের বাসনা পূর্ণ করো খাজা। এবারে গম্ভীরা নিয়ে আসছে লিফলেট বিতরণ অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন। আমরা গম্ভীরা চলে যাচ্ছি সামনে থেকে। আপনাদের আপনাদের এলাকার মেয়ে ওনার একটা গান।
হ্যাঁ।
তারেক নানার স্বপ্নের কথা কি শুনবো?
শালা কত যে হুঁশ মোটা, তোর কি কোন হুঁশ বুদ্ধি কোনোদিনই হবে না বে।
কেমন করে হবে?
এবং আজকের এই একত্রিশ দফা লিফলেট কর্মসূচির সমাপ্তি ঘোষণার জন্য আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা সদর উপজেলার সম্মানিত বিএনপির আহ্বায়ক জননেতা জনাব আমিনুল ইসলাম ভাই। ওনাকে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি দফা লিফলেট বিতরণ উপলক্ষে আজকে যে গম্ভীরা হয়েছে, এই জন্য আমি সবার বিএনপির পক্ষ থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া সাহেব, উনি অসুস্থ হওয়ায় আমি আজকে থানা চাঁপাইনবাবগঞ্জ সদর থানা বিএনপির সম্পূর্ণ করলাম। সেই হতে তো যে আপনারা যেভাবে ই করেছেন আমাদেরকে, এ নিয়ে আমরা খুব আনন্দিত এবং গর্বিত। সবাইকে জানাই আমার আসসালামু আলাইকুম। আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং চাঁপাইনবাবগঞ্জ সদর তিন আসনের ধানের শীষ প্রার্থী যেই হোক না কেন, আপনারা এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন না, যেটা ধানের শীষ সেটাই আমাদের প্রার্থী। আমরা ধানের শীষের বাইরে না, আমরা খালেদা জিয়ার, তারেক রহমানের সৈনিক। সেহেতু আমাদের প্রধান প্রতীক হচ্ছে ধানের শীষ, ধানের শীষের বাইরে কেউ না। আমি সবাইকে অনুরোধ করছি যে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং এখানেই এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি।